নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় ভালোবেসে শুইল পাশে, ভালো যাইয়া দেখো মদিনা মদিনা মদিনা, আসে গো মুমিনের ঠিকানা, বলুন মদিনা মদিনা, ও মিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার মদিনা মদিনা ঠিকানা, বলো মদিনা মদিনা, আসে গো মুমিনের ঠিকানায়। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, জালালউদ্দিন সুয়ুতি জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, এতবার দেখিয়া নবী এত বেজালা তাহার মিটে না। ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ধ জাহানের খলিফা হওয়ার পরেও গরিবের খবর নিলে লাভ আছে না নাই? এতিমের মাথায় হাত বুলাইলে লাভ আছে না নাই? নাকি গরু জবকিরা নিজে ফ্রিজে ঢুকায় রাখবেন? না না, গরিবের নাকের মধ্যে আপনার বাড়ির রান্না গরুর গ্রান গোশতের গ্রান যাওয়ার আগে গরিবের ঘরের মধ্যে খাবার পৌঁছাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই যে কিছুদিন পর কুরবানি আসতেছে, কিন্তু দেখা যায় বৈষম্য লক্ষ্য করা হবে। এই বৈষম্য তো আর করবেন না। এই জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শিখেন, তিনি অর্ধজানের খলিফা হওয়ার পর ওনার ঘরটা ছিল খেজুরের ঘর, খেজুরের পাতার ঘর। আল্লাহ আকবার কোন গেলে। এই জন্য আমার যুবক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফা হওয়ার পরও বাড়ি বাড়ি ঘুরে ঘুরে দেখতেন কার ঘরে কান্নার আওয়াজ শোনা যায়। তিনি যখন দেখতেন মানুষের ঘরে কান্নার আওয়াজ শোনা যায়, তিনি ঘরের দরজা খুলনা তিনি জিজ্ঞেস করতেন কান্দে কেন? তখন মানুষ যখন বলতো ঘরে খাবার নাই, খাবারের জন্য তারা কান্না করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে আইনা গরিবের ঘরে বাইতুল মাল থেকে আটা দিয়ে যেতেন।
একদিন দুই দিন, হঠাৎ একদিন তিনি রাস্তা দিয়া যাচ্ছেন, একটা মুরব্বী মহিলার চোখের পানির কান্নার আওয়াজ শোনা যায়।
একদিন দুই দিন, হঠাৎ একদিন তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা মুরব্বী মহিলার চোখের পানির কান্নার আওয়াজ শোনা যায়।
ঘরের দরজা খুইলা ভিতরে ঢুকলেন, দেখতেছেন মহিলাটা কান্না করে।
ঘরের দরজা খুইলা ভিতরে ঢুকলেন, দেখতেছেন মহিলাটা কান্না করে।
জিজ্ঞাসা করে কান্দেন কেন?
জিজ্ঞাসা করে কান্দেন কেন?
কয় আমার সন্তান খবর নেয় না, আমি একা একা পড়ে আছি, হাঁটতে পারি না, বিছানার মধ্যে প্রস্রাব করি, বিছানার মধ্যে পায়খানা করি।
আমার সন্তান খবর নেয় না, আমি একা একা পড়ে আছি, হাঁটতে পারি না, বিছানার মধ্যে প্রস্রাব করি, বিছানার মধ্যে পায়খানা করি।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে পরিষ্কার কইরা দিয়া বাইতুল মাল থেকে খাবার আইনা নিজে খাওয়াইয়া দিয়া গেছে।
রাদিয়াল্লাহু তাআলা নিজে পরিষ্কার কইরা দিয়া বাইতুল মাল থেকে খাবার আইনা নিজে খাওয়াইয়া দিয়া গেছে।
হ্যাঁ বন্ধু, এইভাবে তিনি মেহমানদারি করলেন।
বন্ধু, এইভাবে তিনি মেহমানদারি করলেন।
হঠাৎ করে তিনি একদিন আসলেন।
হঠাৎ করে তিনি একদিন আসলেন।
প্রতিদিন মহিলাটা কান্না করত, কিন্তু একদিন মহিলার কান্নার আওয়াজ পাই নাই।
প্রতিদিন মহিলাটা কান্না করত, কিন্তু একদিন মহিলার কান্নার আওয়াজ পাই নাই।
দ্বিতীয় দিন যাওয়ার পরও কান্নার আওয়াজ পাই নাই।
দ্বিতীয় দিন যাওয়ার পরও কান্নার আওয়াজ পাই নাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, মা, প্রতিদিন আপনি কোনো না কোনো দুঃখে কানতেন, পেটের ক্ষুধায় কানতেন, অসুস্থতার জন্য কানতেন, সন্তানের দেওয়া বেদনায় কানতেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, মা, প্রতিদিন আপনি কোনো না কোনো দুঃখে কাঁদতেন, পেটের ক্ষুধায় কাঁদতেন, অসুস্থতার জন্য কাঁদতেন, সন্তানের দেওয়া বেদনায় কাঁদতেন।
ইদানিং কয়েকদিন ধরে আপনার কান্নার আওয়াজ শুনি না, কারণটা কি?
ইদানিং কয়েকদিন ধরে আপনার কান্নার আওয়াজ শুনি না, কারণটা কি?
আর দেখতেছি ইদানিং আপনি বড় পরিষ্কার, নতুন নতুন জামা কে দিয়েছে?
আর দেখতেছি ইদানিং আপনি বড় পরিষ্কার, নতুন নতুন জামা কে দিয়েছে?
ওই মহিলা ডাক দিয়া বলে, গো ও ওমর, আমার দুইটা চোখ তো অন্ধ, এই জন্য কে দিয়ে গেছে আমি বলতে পারবো না।
ওই মহিলা ডাক দিয়া বলে, গো আমার দুইটা চোখ অন্ধ, এই জন্য কে দিয়ে গেছে আমি বলতে পারবো না, তবে একটা লোক নীরবে আইসা আমার খাওয়ায় দিয়া যায়, আমার নতুন নতুন জামা পরায়া দিয়া যায়।
তবে একটা লোক নীরবে আইসা আমার খাওয়ায় দিয়া যায়, আমার নতুন নতুন জামা পরায়া দিয়া যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবে, গো আমি হইলাম মানবতার ফেরিওয়ালা, আমি সারা দিন মানুষের খবর নেই, রাতের বেলাও খবর নেই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবে গো, আমি হইলাম মানবতার ফেরিওয়ালা, আমি সারাদিন মানুষের খবর নেই, রাতের বেলাও খবর নেই, আমার চাইতে এমন কোন পাগল মহিলার এমন খবর নেই, আমি কিছু করি আর না করি পাগলটাকে দেখতে হবে।
আমার চাইতে এমন কোন পাগল মহিলার এমন ভাবে খবর নেই। আমি কিছু করি আর না করি পাগলটাকে দেখতে হবে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না।
তোমরা পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মোহন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা,
তোমরা পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মোহন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা,
যারা আল্লাহ ঠিক কিনা?
যারা
হাই রে ও আমার যুবক ভাইরা, সালা পইরাইছে, গায়ের মধ্যে কিছু নাই, তারে দমক দিয়েন না, কারণ কার ভিতরে কি আছে বলা যায়। এ যুবক, এবার ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজকে কয়েকটা রাত আমি অন্য কোথাও যাব না, এই মহিলার ঘরের পাশে আমি থাকবো, দেখবো কোন পাগলা আমি যা দেখি না সে নীরবে আইসা দিয়া যায়, না দেখা জায়গা লড়তাম না। ও বন্ধুরে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলার ঘরের পাশে তিনি বসে রইলেন। হঠাৎ করে গভীর রজনী হইয়া গেছে। গভীর রজনী যখন হইয়া গেছে, ওই মুহূর্তে তাকায়া দেখতেছে একটা মুখোশ পইরা নীরবে নীরবে একটা মানুষ মহিলা আর ঘরে প্রবেশ করেছে। সুন্দরভাবে খাওয়া দাওয়া করাইয়া নতুন জামা পরাইয়া লোকটা বেরিয়ে যাইতেছে। এবার উমর ডাক দিয়া কয়, কে গো? আর লোকটা ঠাস করে দাঁড়ায় গেছে, কার কেরি? আমি যে এতদিন আসছি কেউ তো আমার দেখে নাই, আজকে কে আমারে ডাক দিল? লোকটা পিছন দিক দিয়া দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিছে, লোকটা দাঁড়ায় গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, কে গো? আমি খলিফাতুল মুসলিমিন, আমি মানুষের দুঃখ দুর্দশা দূর করাই, মানুষের ঘরে খাবার না থাকলে খাবার দেই। এমন প্রেমিক তো মানব দরদি তো আর দেখি নাই, এমন ফেরিওয়ালা তো দেখি নাই। আমি যে খবর নেই সবাই জানে, আপনি কে গো? এমন খেদমত করেন দুনিয়ার জমিনে। আমি উমর এত ঘোরাফেরা করি আমি নিজেই জানি না, একটু মেহেরবানি করে আপনার পরিচয়টা দেন। ও যুবক, কি দিয়া বুঝাইতাম? নবীরে যদি পাইতে চান, আল্লাহরে যদি পাইতে চান, ওই সাহাবায়ে কেরামরা যেমন করে নবীর আদর্শ মানছে, এমন ভাবে আমাদেরও মানা লাগবে। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরা। আপনাদের কি কষ্ট কষ্ট হইতেছে বাজান? এটা কণ্ঠটা ছেড়ে দেন, একটু একটুকু দেশ না, একটু মশলা টশলা দেশ না একটা আমাদের। আরে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। হুজুর কে আপনি? দিন নাই রাত নাই এমন ভাবে ঘুরি, কিন্তু এমন ফেরিওয়ালা তো দেখি নাই, মানবতার ফেরিওয়ালা। সুবহানাল্লাহ। এই খুব মনোযোগ, খুব মনোযোগ। ওই লোকটা মুখ খুলে না, না খুইলা কই আমার লজ্জা দিয়েন না, আপনার মতো এখনো মানবতার ফেরিওয়ালা হতে পারি নাই। জিজ্ঞাসা করে কে গো আপনি? মুখটা খুলে দেখান না, পাগল মন শান্ত করি। ওই লোকটা মুখ খুলে না, না খুইলা কই আমার লজ্জা দিয়েন না, আপনার মতো এখনো মানবতার ফেরিওয়ালা হতে পারি নাই। জিজ্ঞাসা করে কে গো আপনি? মুখটা খুলে দেখান না, পাগল মন শান্ত করি। আল্লাহু আকবার, আল্লাহু এই কথা বলার পর যেই মাত্র মুখোশটা খুললেন, খুলে দেখতেছেন তিনি কেউ না, তিনি হল হযরতে আবু বকর সিদ্দিক। আরে এমনি তো নবীর পাশে জায়গা পাই নাই, এমনি তো নবীর পাশে রওজা মুবারক হয় নাই। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, নবীর প্রিয় ভালোবেসে শুইল পাশে, ভালো যাইয়া দেখো মদিনা মদিনা মদিনা, আসে গো মুমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা, ও মিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার মদিনা মদিনা ঠিকানা। বলো মদিনা মদিনা, আসে গো মুমিনের ঠিকানায়। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, জালালউদ্দিন সুয়ুতি জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, এতবার দেখিয়া নবী এত বেজালা তাহার মিটে না, আসে গো মুমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা, আসে গো মুমিনের ঠিকানা। বলো দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার হো না নবীর দিওয়ানা। মদিনা কানা বলুন মদিনা মদিনা।
একটা জবান বন্ধ রাখবেন না। ওই আবু বকরের মতন ফেরিওয়ালা হওয়ার দরকার আছে না নাই? শুধুমাত্র তুমি করবা, তুমি করবা, তুমি করবা, আমি দেখবো এমন নয়, আমারও দায়িত্ব আছে। আছে কিনা বলেন? অন্তত একটা বস্তা করে সিমেন্ট দিলে কি লস হইব? আরো জোরে লস হইব। এক ভাই দিছে 20,000, আর একবার 10,000। আপনার তৌফিক থাকলে আপনি 1,000 দিবেন। ভালো কাজের মধ্যে যত প্রতিযোগিতা করবেন, সম্মান কি বাড়ে না কমে? আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, পৃথিবীর মানুষ, পৃথিবীর সব মানুষের নেক যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের এক রাইতের ইবাদতের সমান হবে না। দেখছেন আলামতরা? আর উমরের ব্যাপারে আমার নবী বলেন, আমার পরে যদি এই পৃথিবীর মধ্যে কোনো নবী আসতো, সেই নবীটা হযরতে উমর হইতো। আর উসমানের ব্যাপারে আমার নবী বলেন, আমার দুইটা মেয়েরে উসমানের কাছে বিয়া দিলাম, আর একটা মেয়ে যদি থাকতো ওই মেয়েটাকেও আমি উসমানের কাছে বিয়ে দিতাম। আর মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার নবী বলেন, আমি হইলাম এলেমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা। হায় হায় হায়। এই জন্য যুবক, আমার নবী আপনার মর্যাদা আমার মর্যাদা কেমন বাড়াইছে দেখেন। নবী আমার বলে, হাসরের ময়দানে 7 প্রকার মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক নম্বর হলো ন্যায় বিচারক। কোন বিচারক? নাকি ঘুষখোর বিচারক? ঘুষখোর মৌলবী। বহুত মৌলবী আছে টাকা খাইয়া ফতোয়া ঘুরাইলা, ডলার খাইয়া কালার ফাল্লাইলা। সব মৌলবীর দেখছি সারা জীবন সুদের ওয়াজ কইরা বইলা লাইছে, এখন সুদের ওয়াজ মুখে ল না। আর আমি যখন সুদের ওয়াজ করি, আমার হুজুর দেশের অবস্থা ভালো না, এখন সুদের ওয়াজ করেন না। আমি কি তোরা হইলে মুনাফিকের ঘরের মুনাফিক, বেটার ঘরের বেটা। সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? তবে আল্লাহর ফতোয়া কিন্তু বান্দা ডলার খাইয়া বুইলা দিতাম না। এ শেয়ার হইয়া যদি আল্লাহর বিধান বুইলা জায়গা, আমি তো মানুষ হইতে পারলাম না। কথা বলতে
আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
দরকার হয় শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, এরপর সুদ খেতাম না। আর এমন আমার ইদানিং একটু সুদের ওয়াজ করতে মজা লাগে। বহুত লোকে আমার হুজুর আপনি কিতা ঘটনাটা কিতা? আজ ঘটনা হলে এইটাই যে আমি তোর মধ্যে মুনাফিক হতে পারছি না, এর বাইরে আর কোন ঘটনা নাই। ময়কার মা মলয়কাল্লা দিয়া বইরা লাইছে, যে কোনো মুহূর্তে ধরবো, এটা আমি নসিবে থাকলে হইতে পারে, কিন্তু বিশ্বাস করে আমি কোনো অন্যায় করি নাই। আমার সামনে আইতে গেলে ফার্স্ট বার চিন্তা করতে হবে। ঢাকা তো একটা মিস কল না দিছি, সামনে দেখবে ডাইরেক্ট কল, ডাইরেক্ট কল, উলট পালট হয়ে যাবে। কথা পরিষ্কার। এই দেশে সুন্নিদেরকে বাদ দিয়া কিছু করার স্বপ্ন কেউ দেখলে ভুল হবে। কথা বলেন ঠিক কিনা? বাধা দিয়েও তো রাখতে পারছে। আমি বলছি ভারত পাকিস্তান এদের পারমাণবিক বোমা অস্ত্রের অভাব নাই। আমরা বাঙালিরা শব্দ বোমা ভারে বেশি, অস্ত্র গেলাম নাই, সাফা বাস ভারত উড়াইলাম, পাকিস্তান গিলালাম, একবারে চীন মিন সব উড়াই হুতাইলাম, ওই সীমান্ত এলাকা যায় লাড়ি লয়ে লইয়া বিএসএফ বেরিয়েছে। এটা হলো আবেগী মানুষ। এই দেশটা কিন্তু আবেগে ডুবতেছে, বিবেক কম। যুদ্ধ চাই না, শান্তি চাই। আমরা জানি যে মাথা ভারত পাকিস্তান লাগলে ফায়দা ওই যে রাশিয়া চীন মিন যারা আছে মুরলরা আছে, এই জায়গাটারে পুরা গাজা বানাই থুয়ে যাবে। কথা কোন ঠিক না বেঠি? ইসরায়েলের মতো বানিয়ে দিয়ে যাবে। এই জন্য আমরা কি কি করতে হইব? পার্শ্ববর্তী সব দেশের সাথে আমাদের ভালো সম্পর্ক রাখতে হইব। হ্যাঁ, তবে কোন রাষ্ট্র যেন আমরা দেশের মানুষ নিয়ে দাদাগিরি না করে, এই ব্যাপারে অ্যালার্ট থাকতে হইব, তবে ঐক্যবদ্ধ থাকতে হইব। কথা ঠিক কিনা? তা আমরা দেশে কিছু মানুষ আছে ডলার খাইয়া কালার পাল্টাইয়া বাজার সকালে একটা হুমকি মারবো, রাত্রে টেহা দিলে সব হুমকি বন্ধ। বিকালে একটা তাফালিং মারবো, উড়াই যাবো, নে 2 কোটি লয়ে জিজ্ঞা, ঠিক আছে, ঠিক কিনা বল?
খোদার কসম, এই দুনিয়াদারি তুচ্ছ। আমরা মদিনার প্রেমের দালালি করি, আমরা কোন দলের দালালি করি না। তবে ভোট একটা আছে, ভোট একটা, ভোট একটা সুন্নির ভোট।
আছে।
তোরা লেগে না পারি না, তারা তো চা খাইবে, খাই ঘুরে যাবে গা, টুস বিস্কিট খাই যাবে গা, পরে সুন্নি আর ওহাবি এটা মন তাহে না। তোরা কত আমি গেছি গা, মুখ বাই মুখ বাই। একবার সুন্নির একটা জোট হয়, দেখবে পুরো রাষ্ট্র সুন্নিদেরকে নিয়ে সুন্নিদেরকে বাপ ডাকতে বাধ্য হয়। আরে মিস কল this না, আপনার মধ্যে কষ্ট হইতাছে, 12টা বাজে গেছে, আর সামনে যেতাম না, না শেষ। শোনেন, আরে বুঝছি তো, ওই তো ফার্ম দিতাছ আর কি, বুঝছি আমি।
হইতো হইতো
ওখান তোমার মেজাজটা গরম হয়েছে, তখন আজের একটা উল্টা পাল্টা কথা কইলে পরে আমার ধরতো সবাই। ওখানে আমার মাথা ঠিক নেই, সরল বাদ, কতক্ষণ ঠান্ডা আছে, এখন গরম হয়েছে কেন? সুদের ওয়াজ করলে আমার মাথা ঠিক থাকে না।
করেন
সুদ কি চলবো না বন্ধ হইব?
বন্ধ।
আরো জোরে, অ্যাকশন অ্যাকশন। তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব, আপোষ না সংগ্রাম? রইসুদ্দিনের রক্ত, আল্লামা ফারুকীর রক্ত। রাগ করছেন গোসা করছেন, তবে কথা একটাই, সৎ সাহস রাখবেন।
না, না, ঠিক
এগুলো খালি পাল্লি কেউ আসবে কেউ যাবে, এগুলো নিয়ে আমরা ইন্টারেস্টেড না। এরা বাড়ি 20-25 না 200-300 বাড়ি করবে, আমার কোনো অসুবিধা নাই। আমার ধারণা হলো আমি 3 বেলা কামাই, এরা 3 বেলা খাইব। আমি ফুলটি মুরগিতে কামাই, এরা দেশি মুরগিতে খাইব। পার্থক্য দূরে, খাওয়ান কিন্তু 3 বেলা হয়। আরো দেখেন যারা 10-12 বাড়ির মালিক, এরা দেখবেন বাসের অভাব নেই, গরুর গোশত খায় না, কবুতর খায় না, নিষেধ আছে। আর যেটা কোদাল দিয়ে মাটি কাটে, হেরা দেখবেন শুটকির ভর্তা দিয়ে খাইয়া সমান পিল্লা শরীরটা।
ঠিক ঠিক।
তুমি ফার্ম দিও না, তোমার আমি চিনছি। জিকিরটা করলে রেকর্ড করে ছাড়তো, এরপর আমার বরাক বাসটা দিত। তোমরা সালা কি আমি বুঝতে বুঝতে সত্য রয়েছি। 22 বছরের ওয়াজের বয়স, ওখানে চিন্তা করি না বাজান। ও একটা বই আছে, 50 টাকা দিয়ে নিয়ে যায়, 50 টাকা দিয়ে নিয়ে যায়, আপনার আম্মার নিয়ে দিয়ে, আমার মুড়িদে লইছে, তাই এটা বিক্রি করে জিক্রে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নো কয়ে দিছে, যদি তাহে নিয়ে যান আপনার আম্মার জন্য 50 টাকা দিয়ে। বাজান যাই করেন বাজান, সুদ খায়েন না। সুদ খাইবেন, ঘুষ খাইবেন, নেশা করবেন। এই যে মাগরিবের আগে যেটি বাবা খাইছ, ওই দেখ মুখ লাগাইতেছে, ওই যে একটা একটা চাইতাছে, খাইছে যে গ্রুপ আছে তো, গ্রুপ আছে, গ্রুপ বাবার একটা গ্রুপ আছে, ইয়াবার একটা গ্রুপ আছে, ফেন্সির একটা গ্রুপ আছে। আর সম্ভব আছে এই আস্তে, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, মাসলাকে আলা হযরত, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা। তুমি কে আমি কে, নীরব না বিপ্লব? আল্লাহ কবুল করুক, আমিন কন। কেউ কি দিছে? কারণ গেছে গা
এটা টাটা গাড়ি বলি এদিকে যাইবার সময় রাস্তাটা নিচু আসলো, খালের মধ্যে পড়ে যেতে আসলো, আল্লাহ বাঁচাইছে। আল্লাহ তোমার শুক্রিয়া চাইয়া 200 টাকা মাগনা দেওয়া গেছে।
এক জিকির হইতো নি, একটা বিপদ গেছে কইতাম নি। এদিকে একটা টাটা গাড়ি যাওয়ার সময় সড়ক থেকে একদম নিচে পড়ে যেতে গেছিল, ভয়ানক একটা বিপদ থেকে তারা আল্লাহ বাঁচাইছে। 200 টাকা দিয়ে গেছে, আল্লাহ যেন তার বিপদ আপদ থেকে হেফাজত রাখে, বলেন আমিন। এটা মহাব্বতে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো গো তোমার নূর নবীর খাতিরে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদি মুর্শিদ কহিরা আমার গুমা সেনা নয়নে, আমারে বলিবা মুর্শিদি কেমনে। আল্লাহ আল্লাহ। তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনি কাটাই। মারহাবা আল্লাহ। বাহুবলের মানুষ যেই যা বলুক ছাড়ব না প্রেমী জীবনে, আমারে বলিব মুর্শিদ কেমনে। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না?
সুদ বন্ধ, নেশা আজ নেশা বন্ধ। সবশেষে একটাই কথা, আমরা মদিনাওয়ালার প্রেমে দেওয়ানা, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা পাগল হইতে পারলেও লাভ আছে, কথা কোন ঠিক কিনা? আমরা মদিনাওয়ালার প্রেমের পাগল। আর এই মাদ্রাসাটা হলো মদিনাওয়ালার প্রেমের একটা ক্যান্টনমেন্ট, কথা বলেন ঠিক না বেঠিক? এই মাদ্রাসা থেকে নবীর প্রেমিক তৈরি হবে, জানে মালে এই প্রতিষ্ঠানের প্রতি আপনারা সহযোগিতা করবেন, কথা বলেন ঠিক কিনা?